আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD Meghna news 24 সংবাদে স্বাগত। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়নের হায়দরগঞ্জ বাজারে একটি চোর চক্র ধরা পড়ছে। এই চোর চক্রটি বিগত দিন থেকেই বিভিন্ন সৌরবিদ্যুতের ব্যাটারি, অটোরিকশার ব্যাটারি বা মোটর এবং ঘরের অন্যান্য আসবাবপত্র এরা বিগত দিন থেকেই চুরি করে যাচ্ছে। আর সেই চোর চক্রের একটা সংগঠনের আজকে কয়েকজন চোর একত্রে ধরা পড়ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে চোর চক্রটি ধরা পড়ছে, এই চোর চক্রটির বাড়ি চাঁদপুরের হাইমচর উপজেলার ৬ নং চরভৈরবী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে। ৯ নং ওয়ার্ডের গোলাপ খালাসির ছেলে। তো দেখতে পাচ্ছেন যে চোর চক্রকে, এর নাম হচ্ছে নূর নবী, যে বিগত দিনে অনেক চুরির সাথে জড়িত এবং শুধু একটার দুইটা না, অভিযোগ সূত্রে জানা যায় আর এর সাথে আরও কয়েকজন চোর আছে যারা হায়দ্রাগঞ্জ এলাকার কাঠের পোল, তারপরে আপনার চরবংশী সহ বিভিন্ন এলাকায় চুরি করে, চরভৈরবী সহ বিভিন্ন এলাকায় এদের একটা চোর চক্র আছে। সেই চোর চক্রের অংশ ধরা পড়ছে। তো এদেরকে চিনে রাখুন সবাই, সাবধানে থাকবেন সবাই। এদেরকে যে কোনো জায়গায় দেখলে সবাই সাবধানে থাকবেন, কেননা যে কোনো সময় যে কোনো কারো ঘরে চুরি করতে পারে। বিগত দিনে আরও কয়েকবারে এদেরকে খুব সাবধানে তাদেরকে থাকতে বলা হয়েছে, কিন্তু তারা বারবারই এই একই ভুলগুলো করে যাচ্ছে। আপনারা সবাই এদের সাবধান থাকবেন এবং প্রশাসনকে আমরা চেষ্টা করব প্রশাসন যেন এর সঠিক তদন্ত করে তাদের সঠিক বিচারটাই করে।
আমরা চাই এক নম্বর ইউনিয়নে কোনো চোর থাকবে না, চাই সন্ত্রাস থাকবে না।
তিনজন, দুজন আছে, একজন ধরতে পারেনি।